বাংলাদেশে যদি কেউ রক্তচক্ষু দেখিয়ে টাকা দিয়ে ভোট কেনার চিন্তা করে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দেখিয়ে দিয়েছে টাকা দেয়ার পরেও ভোট দেওয়ার ক্ষেত্রে তারা সেই ভোটগুলোই দিয়েছে যা তাদের পছন্দ এই বাংলাদেশের মানুষ এখন স্বাধীন চিন্তা করতে পছন্দ করছে সুতরাং তাদেরকে কোনো কার্ড তাদের দেখায় লাভ নাই যারা বাংলাদেশকে স্বজন প্রীতিমুক্ত দুর্নীতিমুক্ত এই ইনসাফের বাংলাদেশ করতে পারবে তাদের পক্ষেই জনগণ ইনশাল্লাহ রায় দেবে তারা জনগণের রায়কে পছন্দ করে না ব্যান্ডেডকে পছন্দ করে না হাইকোর্টের সামনে দায় কোর্টকে ব্যবহার করে এরপরে জাতীয় নির্বাচন কমিশন যেটি তার সামনে অবরোধ করে ছাত্রদের অধিকার সেই ছাত্র সংসদ নির্বাচনগুলো যারা হতে দেয় না যারা বলে এইগুলো হারার ভয়ে তারা এই নির্বাচন থেকে পিছিয়ে এসে এহেন কোন চক্রান্ত নাই ছাত্র সংসদ গুলোতে তারা করে নাই তাদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদের দলীয় সকল লোকদেরকে তারা ব্যবহার করেছে তাদের ভিসি থেকে শুরু করে যারা ছিল তাদের সকল শক্তি বিনিয়োগ করেও ছাত্রদের রায় যেখানে দিয়েছে পরিবর্তন সেখানে সংগঠিত হয়েছে আগামীর বাংলাদেশেও জনগণ যে পক্ষে রায় দিবে সেই বাংলাদেশ সেভাবেই গঠিত হবে ইনশাআল্লাহ সকলকে রাজপথে থেকে নিজেদের ভোট অধিকার গুনে নেয়ার জন্য উদ্দপ্ত আহ্বান জানাই আমরা ভোট দিব ভোট গুনে নিয়ে আমরা কেন্দ্র সর্বইনশাআল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি তফা ওয়া সালামুন আলা ইবাদিহি আলযিন ইসতাফা আমবাত মানবতার মুক্তি আন্দোলন বাংলা আপামর জনতার ঠিকানা প্রিয় ঠিকানা বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা পনেরো আসনের উদ্যোগে আয়োজিত অন্যতম বীর পুরুষ প্রাণ পুরুষ বাংলাদেশের লক্ষ কোটি জনতার হৃদয়ের স্পন্দন মানবিক নেতা ডক্টর শফিকুর রহমান সহ উপস্থিত বিভিন্ন দলের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে আমরা বাংলাদেশে বর্তমানে এক যুগ সন্ধিক্ষণের মুখোমুখি দাঁড়িয়ে রয়েছি সহস্রাধিক প্রাণের বিনিময়ে জুলাই বিপ্লবে যে নতুন বাংলাদেশ স্বপ্ন দেখে যাচ্ছে যে জাগ্রত বিবেকগুলো সেদিন রাজপথে দাঁড়িয়ে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে সংগ্রামে মুখর হয়ে রাজপথ কাঁপিয়েছিল সেই বিশ্ব কাঁপানো জুলাই বিপ্লব পরবর্তী একটি ইনসাফের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমাদের যে লড়াই সংগ্রাম তারই অংশ হিসেবে আজ এই নির্বাচনে ইসলামী ছাত্রশিবির সাহাবন্নন ছাত্র সংগঠনগুলো বাংলাদেশের প্রতিতত শাসক রাজনৈতিক দল রাস্তায় নেমে এক মানবিক বাংলাদেশ গঠনের স্বপ্ন বাংলাদেশের মানুষকে দেখিয়ে যাচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী তার সুতনালগ্ন থেকে জুলুম নির্যাতনের পথ মারিয়ে মানুষের সামনে এক ন্যায় ইনসাফ এবং কল্যাণ রাষ্ট্রের স্বপ্ন দেখিয়ে যাচ্ছে এই দলটিকে বারবার দমিত করার জন্য একাধিক বার এই দলটিকে নিষিদ্ধ করা হয়েছে তার শীর্ষ নেতৃবৃন্দকে ফাঁসি দেওয়া হয়েছে রক্তের পথ মারিয়ে এই বাংলার জমিন আরো বেশি শক্তিশালী হয়েছে জামাত ইসলামী আজ বাংলার টেকটাপ থেকে তেতুলিয়া প্রতিটি নগর বন্দর শহর মাঠে ঘাট প্রাণ চঞ্চল্য শুরু হয়েছে তারি বাংলার পক্ষে এক গণ জোয়ার সৃষ্টি হয়েছে দেশের দেশপ্রেমিক সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী দলগুলো আজ একতাবদ্ধ হয়ে একৈক্যবদ্ধ বাংলাদেশের সুরতান কাজে কাঁধ মিলিয়ে তারা জয়গান শুরু করেছে মানুষ এখন অপেক্ষা করছে আগামী বারোই ফেব্রুয়ারি যে নতুন ভোর উদিত হবে সেই ভোর উদিত হবে ইনসাফের বাংলাদেশের ভোর ইনশাল আমরা এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত মানবিক ইনসাফের একটি বাংলাদেশ গড়ে তোলার জন্য জীবন দিতে প্রস্তুত আছি ইনশাআল্লাহ সংগ্রামী উপস্থিতি এই বাংলাদেশের মানুষের চুয়ান্ন বছরের ইতিহাসে যে স্বপ্নগুলো বাংলাদেশের মানুষ দেখেছিল সেই স্বপ্ন বারবার তারা আর রাজনৈতিক বেনিয়া শক্তির মতো এক একটা দল ক্ষমতায় এসে আধিপত্যবাদের কাছে তাদের মাথা নত করে এই জনগণকে তারা লাঞ্ছিত করেছে বারবার এবার সময় এসেছে অনেক কিছু দেখা শেষ নতুন বাংলাদেশ গড়ার জন্য এখন দাঁড়ি পাল্লায় আমাদেরকে ভোট দিয়ে এক ইনসাফের বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ সকলকে এই বাংলাদেশ গড়ার জন্য রাজপথে থেকে উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথাই শেষ করছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত